সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন তা হলো আমাদের হাইব্রিড তেলাপিয়া মাছের পোনাগুলো। আমরা এখানে প্রতি প্যাকেটে ৩০০ গ্রাম মাছ দেওয়া হয়ে যাচ্ছে। এখানে আমাদের প্রতি প্যাকেটে ৯০০ মাছ যাচ্ছে। যেখানে চাষি ভাই ও বন্ধুরা বায়োফ্লক কিংবা পুকুরে নিয়ে চাষ করেন তাদের জন্য এই মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। এই মাছগুলো ফিট ধরতে পারে, ছোট দানাটা সুজির মতো যে দানাটা ওইটা ধরতে পারে। সেই ক্ষেত্রে সকল চাষি ভাইদেরকে আমি বলবো হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা চাষ করুন, কেননা এই মাছগুলো মনোসেক্সের থেকে অনেক ভালো। এটি ৪ মাসে ৩টা থেকে ৪টা কেজি আসে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের এই মাছগুলো আপনারা চাষ করতে পারেন। এই সমস্ত মাছ চাষ করলে দেখা যায় ৩ থেকে ৪ মাসে কেজি আসে ৩টা থেকে ৪টা। সেই হিসাবে আমাদের এই মাছগুলো চাইলে নিতে পারেন। আর অনেক চাষি ভাইয়েরা আছে মাছের বিজ্ঞাপন দেখে মাছগুলো কিন্তু পুকুরে নিয়ে ছেড়ে দেয়, কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে সমস্ত পুকুরে নিয়ে চাষগুলো করতেছেন সেই সমস্ত পুকুরে চাষ করতে পারবেন কি না, ওটা নিয়ে আপনাদের যেখান থেকে মাছগুলো ক্রয় করবেন সেখান থেকে সব কিছু বিস্তারিত জেনে তারপর চাষ করবেন। আর প্রতি শতাংশ অবশ্যই ১৫০ থেকে ২০০ পিস দিবেন, কারো কথায় বেশি দিবেন না, তাহলে আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না। এখন যে আপনাদেরকে দেখাচ্ছি প্রতি প্যাকেটে আমরা মাছগুলো দিয়ে কিভাবে রাবার দিয়ে অক্সিজেন দিয়ে পেঁচাইয়া দেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনাদের মাছগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু পাঠানো যায়। আপনারা যদি মনে করেন আপনাদের পুকুর থাকলেই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই সমস্ত মাছের খাবার দিতে হবে ৩ বেলা, সকাল, দুপুর, বিকাল। ৩ বেলা খাবার দিলে এই মাছগুলো দ্রুতশীল বড় হবে। ২ বেলার খাবারটাই যদি আপনারা ৩ বেলা ইউজ করেন সেই ক্ষেত্রে কিন্তু মাছ আগের চেয়ে বেশি বাড়বে। তাই বলছি সকল চাষি ভাইয়েরা, যদি আমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং কি যারা চাষ করবেন অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন চাইলেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।